আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি একটা গজল বলবো, যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে জানাবেন, আর যদি ভালো লাগে তাও জানাবেন, আর যদি খারাপ লাগে তাও জানাবেন। তোমাকে ডাকি যদি একবার Allah, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার Allah, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার Allah, আমাকে কাছে টানো বারবার। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বনে যাই প্রতিদিন গুনাহের জাল। স্বপ্নের দল বেঁধে রাতে করে ভিড়, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল। হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, জিকিরে হতে দিও একাকার Allah, আমাকে কাছে টানো বারবার। Allah Allah.